ফাইনালি আমরা চলে এসেছি ওয়ারিস নেহারি হাউস, এখানে নেহারি খেতে। এই যে এখানে শানের নিচে যে জায়গাটা, সেই জায়গাটাতে অ্যাকচুয়ালি নেহারিটা রান্না হয় এবং নেহারিটা ওখান থেকে যে এখন হাড্ডিগুলো মানে মাংসগুলো আলাদা করতেছে, তারপরে ভেতর থেকে নেহারির যে ঝোলটা, সেই ঝোলটা এখন এই বড় যে হাঁড়িটা, সেই হাঁড়িটাতে দিচ্ছে। এখানে মাংসটা আলাদা করে রাখা আছে, মাংস থেকে তেল বেরোইছে, এটা আলাদা করে রাখা আছে। এটা নেহারি যে রান্না হয়েছিল, কুক হয়েছিল মাটির নিচে, এটার নিচে সেই জিনিসটা এখানে রাখা আছে। উপরে আবার একটু তেলও দিয়ে দিছে পরে লাস্টে, এই জন্য উপরে তেলটা ভেসে আছে। আর ভেতরে হচ্ছে নেহারির যেই ঝোলটা, সেটা ঘন ঝোল। এখানে মরিচ, আদা, লেবু এখানে রাখা আছে। আর এই সাইডে আমি একটু যদি যাইয়ে দেখাই, এখানে দেখেন মাংসগুলো কুক হয়ে গেছে, সেইগুলো এরকম করে সুন্দর করে রেখে দিছে। এটাই একটু পরে এই জায়গাটাতে চলে আসবে, তারপর এখান থেকে তারপর এটা সার্ভ হবে। দোকান কিতনে সাল সে হ্যাঁ?
ये उन्नीस सौ साठ की है।
এখানকার মাংসগুলো দেখেন, থলথলা মাংস, ওয়াও। এখানে বিভিন্ন দামের নেহারি আছে, আপনারা শুধু চাইলে মাংস দিয়ে নেহারি খেতে পারেন। যদি মগজ এবং মানে বনমেরো চান, মানে হাড্ডির ভিতরে মজ্জা, সেটা দিয়েও আছে। আমরা সবকিছু মিলায়ে একসাথে নিচ্ছি, মাংস, হাড্ডির ভিতরের মজ্জা, তারপরে মগজ, সবকিছু সহ। ওয়াও, ये স্পেশাল স্পেশাল। ওকে, হাড্ডির ভিতরে যে মজ্জাটা আছে, সেই মজ্জাটা হচ্ছে এখানে আলাদা করে রাখা। হাড্ডির ভিতরের মজ্জা চলে গেল উপরে। ওহ, দেশি ঘিয়ের তারকা দিবে। আর ঘিয়ের ভিতরে চলে গেল আদা, আদা কুচি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ये आपकी प्लेट तैयार हो गई है।
আর এটা হচ্ছে একটা ঘন নেহারি, যেটার ভিতরে রগগুলো ঝোলের সাথে একদম মিক্স হয়ে যায় এবং তার ভিতরে ঝুরা মাংস থাকে। আর এই ঝোলটাই এই নেহারির মেন অ্যাট্রাকশন। আর এই নেহারিটা এখন আম্মু আপনাদের জন্য প্যাক করতেছে, যাতে আপনারা অর্ডার করে এটা খেতে পারেন। সো লালচাল ডট কমে এই নেহারিটা অ্যাভেলেবল পাবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চেক করে দেখেন। Anyway, back to the video again. এবং নানটা দেওয়ার যে স্টাইলটা, মাশাআল্লাহ। আর তান্দুর থেকে যখন বের করবে তো এই স্টাইলটা দেখেন, ও সেই, ও নাইস।
आ जाए सर। नान के साथ। अच्छा।
अस्सलाम वालेकुम। आपका ये प्लेस का नाम बहुत बहुत सुना, तो
हाँ, निहारी खाना, निहारी खाओ पहले। बहुत बांग्लादेश के लोग आते हैं मेरे पास, अभी पीछे बांग्लादेश के बीस पच्चीस आए, उन्होंने ऐसे ऐसे करके दिया।
इसीलिए आते हैं। ओ माशाअल्लाह, माशाअल्लाह।
इसको इबादत समझ के काम को करता हूँ अल्लाह के फजल से। बड़े बड़े स्टार आते हैं, बड़े बड़े प्लेयर आते हैं क्रिकेट के। आला क्वालिटी के उन्नीस सौ साठ से मेरे बाबा ने बनाई, उसके बाद हमने चला रहे हैं। और जो हमारी निहारी खाता है वो ऐसे ऐसे करके जाता है। गोरा गोरी आती है इधर, बाहर से, यूके से, अमेरिका से, कनाडा से सब लोग मेरे पास आते हैं।
या
ये वारिस की निहारी कमाल है अल्लाह के फजल से।
कमाल, माशाअल्लाह।
ये दयानतदारी, ईमानदारी, इसको इबादत समझ के काम को करते हैं। मेरा फोटो है।
ये आपके, ओ या ये आपका फोटो।
माशाअल्लाह बांग्लादेश से आई हो, तुम्हारा बेटा है, बेटी है हमारी। माशाअल्लाह माशाअल्लाह, बैठो
দোয়া করবেন।
Thank you.
इंशाअल्लाह ताला बैठो इंशाअल्लाह।
हमारे लिए दुआ करना
अल्लाह इंशाअल्लाह अल्लाह पाक तुम्हें खैर खैर करे, हिफ्ज़ ईमान में रखे, मुझे बीमारी से बचाए आपको।
इंशाअल्लाह, इंशाअल्लाह।
तशरीफ रखो।
Thank you, thank you.
Thank you so much.
बड़ी खुशी हुआ है मुझे।
आप आप भी हमारे साथ बैठ बैठ सकते हैं।
मैंने भी खाना खाया, अभी खाना खाया।
Okay okay. তো এই হচ্ছে নিহারির মাংসটা। Look at the piece. ও রে, আচ্ছা চামচে আমি জাস্ট আমি হাত দিয়ে খাই। বিসমিল্লাহ। এটা আপনাদেরকে দিই বন্ধু, কিছু করার নাই।
হাত ঢুকা দিলি?
বিসমিল্লাহ।
আরে
ওরে গরম, ওরে গরম।
দে আরেকটা হাত দে,
ও
আরেকটা হাত দে।
না, হাত দিয়ে খাওয়া যাবে না, অনেক গরম। যাই হোক, এটা আপনাদেরকে দেখাই। এটা এই যে চামচ দিয়ে জাস্ট এরকম করে করলে এই যে আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গেল। এত নরম, এত নরম। এবং এখানে হচ্ছে মগজ দিয়ে দিছে, বোন ম্যারো দিয়ে দিছে। বোন ম্যারো দেওয়ার সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে হাড্ডি থেকে মজ্জাগুলো আলাদা করে করে রাখছে, জাস্ট উপরে ঢেলে ঢেলে দিছে আর কি। সো এইটা এখন আমাদের খাওয়ার পালা।
কি হোক
তো বিসমিল্লাহ। আরে নানের পিছনে পুরা পুরা আর সামনে ফ্লাফি, এটা দিয়ে নিহারিটা দিয়ে খাবো এখন। বিসমিল্লাহ। ওরে ওরে,
মার ফার্স্টে মার দে।
এই যে এই মাংস ছিঁড়ে ছিঁড়ে উঠতেছে বন্ধু,
থাকতেছেই না চাপ দিলে।
চাপ দিলে থাকছে না, আর অনেক গরম। ওরে বাবা। ওকে ওকে।
ठीक है, इसके बगैर तो ये फारग है, ये इसका मेकअप है निहारी का।
ও
जैसे मेकअप के बगैर वो अधूरे हैं, ये भी अधूरी है।
আমি এটা মুখে দিতে যাব, এখানে এসে বলতেছে যে তোমরা মেকআপ ছাড়া নিহারি খাচ্ছ। আচ্ছা মেকআপটা কি?
अदरक मिर्च नींबू के साथ।
লেবু চিপে, লেবু চিপে দিতে হবে, মরিচ দিতে হবে এবং আদা দিতে হবে।
আদা, লেবু আর মরিচের কুচি, এটা হচ্ছে
আমি তো এখানে আদা দেওয়া দেখে মনে করছিলাম যে মেকআপ অলরেডি মেরে দিয়েছে, কিন্তু না, মেকআপ আরো বাকি আছে।
না না না,
Is okay.
কিন্তু এটা এটা যেহেতু আমি তুলে ফেলছি, এটা একটু খাই।
Thank you, বহুত শুক্রিয়া।
বিসমিল্লাহ। ব্রো, ওরে, this is the best thing ever.
কেন মশলা, মশলা আসলে একটা জিনিস।
মশলা যে ঘ্রাণ, এবং ওটা মুখে বাজ মারতেছে।
হুম,
ঠিক আছে?
বাটিটা দাও।
সো এখানে বলতেছিল যে নিহারিতে মেকআপ দিতে হবে। মেকআপ কি? এই যে একটু আদা, তারপরে মরিচ কুচি এবং লেবু, এই যে লেবু।
আমাদের জন্য বড় চামচ দিয়ে গেছে। হুম, পিসটা দেখলে আর এই যে বোন মেরো লাফায় বেড়াচ্ছে নেহারির আশপাশ দিয়ে।
এই যে লেবু চলে গেল ভেতরে। নিহারির মেকআপ নিয়ে নিছি ওনাদের কথা মতো, এবং এটা এখন মিক্স করে আমি এটা জাস্ট পেতে দিই, উপরে আমি হাত দিয়ে তুলে তুলে দিই। এই যে মাংস চলে গেল, এই যে মরিচ চলে গেল, আদা চলে গেল, তারপরে একটু বোন ম্যারো চলে আসলো। এই যে এই বাইটটা এবার আমি খাবো।
ভেলু খাবার।
একটা স্মোকি ফ্লেভার আছে ব্রো, এবং লেবু টেবু দিয়ে ঝাল দিয়ে মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ হুম ম্যাম।
খাবারের টেস্ট পুরো আলাদা। আমরা যে ঢাকায় যেই নিহারিগুলো খাই, এখন আমি জানি না ঢাকায় নিহারিগুলো খাই এখন চোখ বন্ধ হবে কিনা।
ও thank you.
ও
এই যে উনি চলে আসছে আমাদের জন্য আবার।
ये हाजी साहब की तरफ से हो गया।
हाँ,
Thank you,
O thank you thank you
ये तुम ये तुम किसको बताओगे, हमें खुद ऑनर ने खिलाया खड़ा हो गया।
thank you, thank you. আবার জিগাই
thank you
हाँ
ইনশাআল্লাহ।
thank you thank you.
हाँ, मजा आ रहा है निहारी का।
हाँ बहुत बहुत बढ़िया है।
হ্যাঁ বহুত বহুত বহুত।
उधर निहारी बिकता है।
और उधर नहीं बिकता है, बस इस तरफ नहीं है।
तीन पैक तैयार कर दिए।
ये तो अल्लाह अल्हम्दुलिल्लाह कमाल है।
कमाल है माशाअल्लाह।
हाँ अल्हम्दुलिल्लाह।
देखें।
তোকে কি দিয়ে গেল এটা?
উনি আবার কিন্তু আমার প্লেটে এসে দিয়ে গেল। এই যে আবার এখন বসাবো আমি।
इंडियन लोग बहुत आता है मेरे पास, यूट्यूब पे देखते हैं ना।
আমার ফার্স্ট বাইটটা খুব জোস হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
अली तो बुला यार, बुला, तू तो कर नहीं सकता।
কি বন্ধু, চোখ মুখ বন্ধ।
अली नदीम के तस्वीर है।
ওরে ফ্লেভার।
মজ্জা, হাড্ডির ভিতরে মজ্জা।
दो बजे तक होता है रात के।
ডাল যেভাবে খায় না, এটা ওইভাবে খায়।
হুম
মিস করবো এটা, অনেক মিস করবো,
না খেলে মিস করতাম, এখন খাই মিস করবো।
খাই মিস করবো। আপনাদেরকে আরও একটা জিনিস জানাই দিই, সেটা হচ্ছে যে আমাদের এই পুরো পাকিস্তানের ট্রিপটা অর্গানাইজ করে দিচ্ছে হচ্ছে এসএসসি হলিডেজ। সো আপনারা যদি দেশের বাইরে যে কোনো দেশে যেতে চান অথবা পাকিস্তানে আসতে চান অথবা ওমরা করতে যেতে চান, তাহলে এসএসসি হলিডেজের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।